আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। তো আজকে ঘরে রান্নাবান্না, খাওয়া দাওয়া, কাজকর্ম থাকবে না। আজকে অনেক দূর চলে যাব। তো এইখানে হয়েছে গিয়ে আমি ট্রেনে উঠব, মানে আমরা, শুধু আমি না। তো অপারেশনের জন্য ঢাকায় যাব। আর এত পরিমাণে ভিড় বলার মতো না, মানে একটা পা রাখার জায়গা নেই ট্রেনের মধ্যে। টিকিট কেটে কিন্তু সিট নেওয়া হয়েছে, তারপরও বসার মানে সিটে গিয়ে যে বসবো ওই মানে ওই জায়গাটা নেই আর কি। এত পরিমাণ ধাক্কা ধাক্কি, মানে একজন মানে সিটে গিয়ে যে বসবো ওই পা ফেলে যে যাবো ওই জায়গাটা পর্যন্ত নেই। তারপর কোনো রকম করে তারপর চলে আসছি ঢাকায়। রোজার আগে অপারেশনটা শেষ হওয়ার জন্য চাচ্ছিল আর কি। তো এইখানে আমরা হসপিটালে চলে আসছি। কিছুদিন আগে এই হসপিটালেই আসছিল ইবনে সিনা আর কি। তো এখানে এসে সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে তারপর আবারও চলে যাওয়া হয়েছে। প্রথমেই আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে পরীক্ষা করা হয়েছিল, মানে পেটে একটু ব্যথা এরকম হচ্ছিল আর কি। তো তারপর ব্রাহ্মণবাড়িয়াতেই যে সব রকম টেস্ট করা হয়েছিল। তো করার পর ধরা পড়ছে যে পাথর হয়েছে, পিত্তে পাথর হয়েছে, অনেকগুলা পাথর। তো তারপর ব্রাহ্মণবাড়িয়াতে তো পরীক্ষা শেষ, তারপরে ঢাকা আসছে। তো আসার পর ঢাকা সব কিছু পরীক্ষা করলো, করার পর ধরা গেল যে ঠিকই পাথর আছে। তো তারপর অপারেশনের জন্য বলছে, তো রোজার আগে করে ফেললে ভালো হয়। তো তারপর আবারও কিন্তু এখানে চলে আসা হয়েছে। তো আসার আগে তো ঘরে একটু গোছ গাছ থাকে, সেটা তো বুঝতেই পারতেছেন। তো কার অপারেশন হবে সেটা বলি, আমার আম্মার হবে। তো আমার আম্মার পিঠে পাথর হয়েছে। এর আগেও কিন্তু একটা অপারেশন হয়েছিল, সেটা ছিল জরায়ুর অপারেশন ছিল। তো ওইটা ব্রাহ্মণবাড়িয়াতে করা হয়েছিল। ওইটা হয়েছে কি আমার আব্বা যখন ছিল তখনই করা হয়েছিল। তো ব্রাহ্মণবাড়িয়াতে করা হলে কিন্তু অনেক সুবিধা, যেহেতু ব্রাহ্মণবাড়িয়াতে আমরা সবাই থাকি। তো তারপর আমরা চলে আসছি এখানে খাওয়া দাওয়া করার জন্য। আর এখন যে রোজার আগে আগে অপারেশনটা শেষ করে ফেললে ভালো হবে, তো তার জন্য ডাক্তার বলছে। আর কিছু পাথর আছে একটু বড় হয়ে গেছে, ছোট বড় মিলিয়ে অনেকগুলো পাথরই আছে।
তো ওখানে এসে সব পরীক্ষা করে তারপর বলল যে পরদিন আর কি সকালবেলা ভর্তি হতে। তো এখানে খাওয়া দাওয়া তো করতে হবে। তো পরীক্ষার জন্য তো আম্মা কিছু খায় নাই, তো তার জন্য এখানে খাওয়া দাওয়া করতে আসছি। তো আম্মা প্রথমে এসে বলতেছে ভর্তা ভাত খাবে। তো বলতেছে আমাদেরকে যে কি কি আমরা খাবো ওইগুলা নেওয়ার জন্য, আম্মা ভর্তা ভাত খাবে। তো সব দিল আর কি। আর সুমন ভাই এদিকে মেনুগুলা দেখছিল, অনেক মেনুই আছে যে শর্ট যেগুলা নেই আর কি, কিন্তু লেখা তো আছে। তো এখানে আম্মা বসে পড়ছে, যেহেতু বাড়ি থেকে যে খাওয়া হয়েছিল ওটাই। তো আমরা সকাল নয়টার সময় গাড়িতে উঠেছিলাম ট্রেনে আর কি। আর এখানে ভর্তাগুলো অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে। আর আমি যেহেতু বাড়ি থেকে আসছি, আর সবাই তো জানেন আমার তিনটা বাচ্চা আছে, তো যেহেতু ওদেরকে রেখে আসছি তো একটু গুছিয়ে গাছিয়ে আসতে হবে। তো এহসানের মাদ্রাসা আছে, ইবানি স্কুল আছে, তো আন্নি সবগুলো বই পেয়ে গেছে, আচ্ছা সমস্যা নেই স্কুলটা বন্ধ হলে। তো এবারে কিন্তু সমস্যা হবে, তার জন্য বলে আসছি যেন ইবাকে স্কুলে নিয়ে যাই। আমার বাবার বাড়ি থেকে ওদের স্কুলটা আরও কাছে, আমাদের বাসা থেকে একটু দূরে। তো এখানে ওদেরকে রেখে তো চলে আসছি। তো আমাদের আজকে রাত্রটা থাকতে হবে। ঢাকা কিন্তু আত্মীয় স্বজনরা আছে, আমার মামাতো বোনেরা আছে, রিমুর শ্বশুরবাড়ি ঢাকা সাভারে, কিন্তু এখান থেকে হসপিটাল থেকে যেতে আড়াই ঘন্টা সময় লাগে। ওরা যে আসছে এত সময় লাগছে, দুই দিনই ওরা আসছিল। তো এখানে আমরা খাচ্ছিলাম, অনেক ধরনের ভর্তা ছিল, গরুর মাংস ছিল আর ডাল ছিল আর করলা ভাজি ছিল। এগুলা দিয়ে আমরা ভাত খাওয়া শেষ করলাম আর কি। তারপর আমরা যে শেষ করলাম না, শেষ করবো আর কি। আম্মা খাচ্ছিল, আম্মার ভর্তা চলে আসছে। এখানে অনেক ধরনের ভর্তা ছিল, ডাল ভর্তা, মাছের ভর্তা, কি বলে ইলিশ মাছের ভর্তা ছিল, কলা ভাজি ছিল, আলুর ভর্তা ছিল, কলার ভর্তা ছিল, টমেটোর ভর্তা ছিল, ধনিয়া পাতা, বরবটি, তারপর কালো জিরার ভর্তা, মানে মোট এখানে তেরোটা আইটেম ছিল। তো আম্মা গুনছিল আর কি যে এখানে কয়টা ভর্তা ছিল। আর এখানে আমরা চাচ্ছিলাম গরুর কালো বোনাটা নেই, তো লাল বোনাটাই নিলাম। লাল বোনা হচ্ছে কি আমরা নর্মালি যেমন কষি এমনিতে আলু ছাড়া রান্না করি, সেটা হচ্ছে লাল বোনা আর কি। তো এটাকে নেওয়া হয়েছে। আর এক বাটি ডাল দিল। আমরা যে সেমাই খাই ছোট চামচগুলা, এইগুলা দিয়ে, আর পিসগুলোই তো একদম ছোট ছোট, তো কি আর চামচ দিবে। ছয় সাত আটটার মতো পিস ছিল, এর মধ্যে এক পিস হাড় ছিল। তো এখানে একটা অনুষ্ঠান করা হবে, তার জন্য ওই সাইডটা ডেকোরেশন করছিল, সাজিয়ে গুছিয়ে ওনারা নিচ্ছিল। তো খাবারের জায়গাটা কিন্তু খুবই সুন্দর ছিল রেস্টুরেন্টটা।
তারপর খাবারের শেষে আমার পছন্দের একটা খাবার ধনিয়া চাল ভাজা, যে সুইট বলে তো বলে, এগুলো থাকে। তো আমরা চলে আসছি, চলে যাব। তারপর এমনিতে দেখি যে বৃষ্টি, বৃষ্টির জন্য যাইতে পারছিলাম না। অনেকক্ষণ আবার গিয়ে ঘুরে বসেছিলাম। বসার পর এইখানে কিছুক্ষণ পর বৃষ্টির মধ্যে আবার চলে আসছি। তো এখানে কফি নিয়ে কফি নিয়ে আসছিল আম্মা। তো তারপর আম্মার রিপোর্টগুলো রাত্রে নয়টা বাজে দিবে, আরও একটা পরীক্ষা রয়েছে, ওইটাও করতে হবে। তো এগুলা করে তারপর একেবারে একেবারে আমরা একটা হোটেলের মধ্যে উঠবো আর কি, হসপিটালের পাশেই যেন হয়, কারণ সকাল নয়টার সময় গিয়ে আমার ভর্তি হতে হবে আর কি। তো এইখানে ইউনিমার্টে চলে আসছি। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। তো এখানে কিছু খাবারের জিনিস নেওয়ার জন্য আর কি, কিন্তু অনেক ধরনের খাবারই ছিল, সবজি, এমন কোনো মানে খাবার নেই যে দরকারি যে আমার এই জিনিসটা প্রয়োজন এই জিনিসটা নেই, সব কিছু আছে এখানে। আমি আর কখনো যাইনি, এই প্রথম গেলাম। এই গাছগুলো খুবই সুন্দর। আর এত কেনাকাটা, যার যার মানে বাজেট অনুযায়ী এখান থেকে সবাই কিনতে পারবে। সবজি সবজি থেকে ধরে কসমেটিক্স থেকে মানে সব কিছু আছে এখানে, খাবার থেকে ধরে। আমি যেমন চাইবো ঠিক ওরকমই কিন্তু আমি এখান থেকে নিতে পারবো, এরকম আর কি, যে অনেক বাজেট বা অনেক দাম এরকম না। তো কাঁচা বাজারগুলাও আছে সব কিছু, যারা গিয়েছেন তারা তো জানেনই। তা আমি ঘুরে ঘুরে একটু ভিডিও করছিলাম, ভিডিও প্রায় শেষের পর্যায়ে। তারপর বলতেছে এখানে কিন্তু ম্যাম ভিডিও করার নিষেধ আছে। তো আমি যতটুকু ভিডিও করা ছিল ওটাই আপনাদের সাথে শেয়ার করছিলাম। আর মাছগুলা প্রাইস লিখে রাখছে, অনেক সুন্দর করে গুছিয়ে রাখছে মাছগুলা বরফ দিয়ে। তো যতটুকু অনেক ধরনের মাছ, সামুদ্রিক মাছ, তারপর দেশি মাছ, মানে অনেক ধরনের মাছই আছে। তারপর শুটকি, সবজি। আমার কাছে বেশি এই সবজিগুলো অনেক সুন্দর লাগছিল, যে ক্যাপসিকামগুলা, তারপর মানে ফলগুলো এত মানে সবজিগুলো এত সুন্দর করে প্যাকেট করে রাখছে। আর পাবদা মাছের পিসগুলো অনেক বড় বড় ছিল। যেহেতু আমাদের পরদিন ভর্তি হতে হবে, পরদিন অপারেশন করা হবে, তো তার জন্য আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর কি। আমাদের এখান থেকে তেমন কোনো কিছু নেওয়ার ছিল না, কিন্তু খাবারের উসুলেই এখানে আসা হয়েছে আর কি, যে কিছু পাওয়া যায় কি না খাবারের। তো এখানে এই যে শুটকিগুলা খুব সুন্দর করে প্যাকেট করে রাখছে। এখানে অনেক ধরনের সবজি আছে যেগুলোর নামগুলোও ঠিকভাবে জানি না আর কি।
কিন্তু লেখা আছে, প্রাইসগুলোও দেওয়া আছে। তো এই এই সাইডে এক মানে সবগুলা সবগুলার সাইডে খুব সুন্দর করে লিখে রাখা, একদম মানে গুছিয়ে রাখা আর কি, যেটাকে বলে। সবাই খুব সুন্দর কেনাকাটা করতেছে, কোনো ঝামেলা নেই, ঝঞ্ঝাট নেই, যার যার মতো ইচ্ছে মতো নিচ্ছে। তো বেবিকর্নগুলোও খুব মানে ইয়ে ছিল। আর এদিকে ফলের আইটেম ছিল। আচ্ছা, একজন আপু আমাকে লিখেছিল যে, মারিয়া খাতুন আপু লিখেছিল যে মানে আপনাদের ভাইয়াকে খাবার দিয়েছিলাম, তো ওই ভিডিওটার মধ্যে লিখেছে যে যে ফ্রোজেন খাই মানে খাবারগুলো গরমের দিনে কীভাবে দিব। তো আপনাদের ভাইয়া যখন বাইরে গিয়েছিল মানে কোরবানি ঈদের সময়, ওই সময় দেখবেন কি ঘরের মধ্যে ফ্যানের নিচেও দাঁড়িয়ে থাকা যায় না, এত গরম থাকে, প্রচণ্ড গরম থাকে। ওই সময়ে কিন্তু আপনাদের ভাইয়াকে আমি মানে এগুলো দিয়েছিলাম। তো ভালোভাবে আপনি যখন দিবেন তার তিন চার দিন আগে আমি আপনি রান্না করে ডিপ ফ্রিজে রেখে দিবেন, ভালোভাবে ফ্রোজেন করে তারপর আপনি দিবেন, দেখবেন কি আপনার খাবারটা নষ্ট হবে না, খুব সুন্দর থাকবে আপনি যেখানেই দেন। কারণ মানে খাবারটা যদি ভালোভাবে ফ্রোজেন হয় তাহলে দেখা যায় কি বরফ বরফটা ছাড়তে ছাড়তে অনেক সময় লাগে, আর বরফ ছাড়ার সাথে সাথে তো আর খাবার নষ্ট হয়ে যাবে না, তারপরও অনেকক্ষণ যাব মানে খাবারটা ঠান্ডা থাকে, ওইভাবেই খাবারটা ভালো থাকে আর কি। তো তারপর আমাদের এখানে ইয়ে দেওয়া হয়েছে, এখানে ম্যাঙ্গো একটা কোন আইসক্রিম দেওয়া হয়েছে, ম্যাঙ্গো আইসক্রিমটা আর কি, অনেক ধরনের ফ্লেভারের আইসক্রিম পাওয়া যায় এখানে। আচ্ছা, এখানে আমরা যে খাবারের জন্য আসছি সেটা আমাদের নেওয়া হয়ে গেছে, এখন আমরা চলে যাব। তো এখানে বার্গার নেওয়ার জন্যই আসছিলাম আমরা। তো এখানে চারটা বার্গার নেওয়া হয়েছে, তো এখন চলে যাব। তারপর রাতের বেলা কিন্তু আমাদের আর কোনো কিছু খাওয়া হয় নাই, বার্গার দিয়ে কিন্তু রাতের খাবারটা আমাদের হয়ে গিয়েছিল। তারপর একটু লাল চা খাওয়া হয়েছিল। তো এখানে আরও একটা পরীক্ষা যেহেতু রয়ে গেছে, তো আলটা বাকি আছে, তো সেটা করার পর রিপোর্টগুলো রাতে নয়টা বাজে দিবে, দেওয়ার পর আমরা হোটেলে যাব আর কি থাকার জন্য, এই পাশেই আছে। তো এখানে যে সুমন ভাই বার্গারটা খুলে আম্মাকে দিচ্ছিল আর কি খাওয়ার জন্য। তো এটাই রাতের বেলা খেয়েছিল, আর খাবার খাওয়া হয় নাই। তো তারপর আমরা এখানে বসে বসে অনেকক্ষণ যাবৎ অপেক্ষা করছিলাম। যখনই সন্ধ্যা হয়েছে, যার যার মানে রিপোর্টগুলো সবগুলা বিকেলবেলায় দেওয়া হয় সন্ধ্যার পর। এত পরিমাণে ভিড় হয়ে গেছে হসপিটালে, এত পরিমাণে ভিড় যা বলার বাহিরে। তো তারপর ওখান থেকে রিপোর্ট নিয়ে তারপর পরীক্ষাটা শেষ করে রিপোর্ট নিয়ে চলে আসছি। ওইখানে গিয়ে তো আমার আম্মার অনেক পরিচয়, উনি পরিচয় উনি পরিচয়, <laughs> মানে কথা বলতে বলতে শেষ।
আর এদিকে আমরা তো আসলাম, আসার পর সকালবেলা আমাকে বলছে কোনো কিছু যেন না খায়, শুধু চা আর বিস্কিট যেন খায়। তো তারপরে তো সুমন ভাইকে এই যে লাল চা নিয়ে আসছে, তারপর নাটি বিস্কুট আছে আর কলা আর এই যে রুটি নিয়ে আসছে। এখন এগুলা খেয়ে তারপর আমরা চলে যাব হচ্ছে গিয়ে গিয়ে আমাকে ভর্তি করতে হবে আর কি। তো ওখান থেকে চলে আসছি, আসার পর আধা ঘন্টা এক ঘন্টা পরে আমাকে নিয়ে গেছে যে অপারেশন করার জন্য। তো দেখতেই তো পেলেন পাথরগুলা, তো এগুলা পাথর আমাদেরকে ডেকে পাথরগুলা দেখালো। তো সবাইকে যেন দেখাতে পারি, মানে মূল উদ্দেশ্য হচ্ছে ভিডিও করার কারণে না, বাসায় যেন সবাইকে দেখাইতে পারি বা আম্মাকে যেন দেখাইতে পারি যে পাথরগুলা কীরকম ছিল। তো তার জন্যই মূলত ছবি এবং ভিডিও করা। তো তার জন্য ছিল যেহেতু আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তারপর যেদিন অপারেশন করা হয়েছে দশটার সময় অপারেশন করা হয়েছে, পরদিন দশটার সময় আমাদেরকে মানে দেওয়া হয়েছে আর কি আম্মাকে। তো রোগীর কাছে যখন অপারেশন রোগীর কাছে গেলে আলাদা এই ড্রেসটা পরে যেতে হয়, দেয় না যেতে আর কি। তো তারপরে এই তো সুমন আমি দেখে আসছি, এখন আবার সুমন ভাই আম্মাকে দেখতে যাইতেছে। অনেকবার দেখার জন্য গিয়েছিলাম, লাস্ট পর্যায়ে দুই তিনবার বকা দিয়ে দিছে, কারণ ওরা সময় ছাড়া দেয় না, একদম মানে ইয়ের মধ্যে লিখে রাখছে আর কি। তো ওইটা আর খেয়াল করি নাই, অনেকবার যাওয়া হয়েছে আর কি। তো তারপর এখন সুমন ভাই যাইতেছে আম্মাকে দেখার জন্য। তারপর কিছুক্ষণ পরে রিমু আর রিমুর হাজব্যান্ড আসছে। ওদের এখান থেকে বারোটার সময় রওনা দিল আর আয়সা পড়ছে আরও আগে, মানে আড়াইটার সময় এসে পড়ছে। ওদের এখান থেকে আসতে আড়াইটা বাজে আর কি। আর রুগীকে মানে আম্মাকে তো আর দিবে না। তারপরে তো এখানে আমাদের মুরগি মুরগি না গরুর মাংস নেওয়া হয়েছে। এই কি বলবো, একদম আমরা যেরকম ভুনা করি ছোট ছোট পিস করে এরকম চিচিঙ্গা ভাজি, ডাল আর ভাত ছিল আমাদের খাওয়ার মধ্যে। আর আম্মার খাবার হয়েছে গিয়ে লিকুইড খাবার, স্যুপ, তো তারপর পানি, এগুলাই খেলাম। খেয়ে তারপর চলে আস চলে আসছিলাম আবারও হসপিটালে। তো এখানে খাবারটাও ভালোই ছিল, চিচিঙ্গা ভাজিটা ভালো ছিল। চাইছিলাম প্রথম দিকে ভর্তা, কিন্তু ভর্তা পায় নাই। তো তারপর বিকেলবেলা আর কি, তো আম্মার পেটিকোটটা ধুয়ে দিলাম। তো আবার বারান্দায়ও দেওয়া যাবে না, রুমে যে সিট থাকে না, বেড থাকে না, ওটার মধ্যেও দেওয়া যাবে না। তো তারপর বলছে ছাদে দিতে, তো ছাদে দিয়ে গেলাম, একটা কাপড়ও দেওয়া যায় নাই বারান্দা বারান্দায়।
তারপর ছাদে দিলাম। আর খুব সুন্দর জায়গাটা, বারান্দা থেকে সব কিছু আমার মনে হয় যে ছাদ থেকে সারাটা ঢাকা শহর শহর মনে হয় দেখা যায়। আর একদম এয়ারপোর্টের কাছাকাছি ধরা যায়। কিছুক্ষণ পর পরে প্লেন মানে ল্যান্ড করতেছে, আবার ই করতেছে আর কি, ওঠানামা করতেছে। তাই আমি বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক প্লেনই দেখলাম, ভালোই লাগে দেখতে। তো আমি আর রিমো ছাদে উঠেছিলাম, ওর হাজব্যান্ড আর সুমন ভাই নিচে আছে। তো আমি আর রিমো এখন আবার চলে যাব। তো আম্মা এই পেটিকোটটা ইয়ে করে ফেলছিল আর কি, নতুন আবার পেটিকোট, তারপর ম্যাক্সি এগুলো পরিয়ে দিয়ে তারপর এটা ধুয়ে দিয়ে ছাদে আসছিলাম। রিমো আবার চলে যাবে, ওর ছেলেকে রেখে তারপর আসছিল। ছাদের কাজ শেষ, চলে যেতেছি। সন্ধ্যার সময় আবারও নিতে আসতে হবে কাপড়টাকে। একটাই ছিল কাপড়, এটাই ছিল, আর তো ওদের ড্রেসই পরে রাখছিল। তো এই তো চলে যাচ্ছে। আর হসপিটালে আসলে দেখা যায় কত রোগী যে আছে হসপিটালে। আর এখান থেকে বারান্দাটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে, বারান্দার মধ্যেই বেশিরভাগ সময় দাঁড়িয়েছিলাম, যেহেতু পরদিন দেওয়া হয়েছে আম্মাকে। তো বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এই গাড়ি গাড়িগুলোকে দেখছিলাম। আর সন্ধ্যার পর পর বেশি ভালো লাগে, কারণ কিছুক্ষণ পর পরই প্লেন আসে। আর এদিকে যে কফি নিয়ে আসছে, কফিটাকে কফিটাকে খাবো। তো খেয়ে তারপর আবার খালাম্মা আসতেছে, মানে আমার খালাম্মা আর কি আমাদের সাথে আসার কথা ছিল, তো তারপর খালাম্মার আসতে পারে নাই। তো ভাবিরও তো শরীর ভালো না, খারাপ। তো খালাম্মা আজকে অপারেশন যেদিন হয়েছে আর কি পরদিন, তো খালাম্মা আসতেছে। আসতে আসতে রাতের দশটা বেজে গেছে। খালাম্মা আবার আমাদের জন্য খাবার নিয়ে আসছে, মাছ ভাত, তারপর হয়েছে গিয়ে বেগুন দিয়ে শুটকি তরকারি রান্না করেছিল, তারপর মুরগির মাংস রান্না করেছিল, এগুলো নিয়ে আসছে। এগুলো আমরা রাতে খেয়েছিলাম। তো এই আর কি, তো কিছুক্ষণ পরেই খালাম্মা আসছিল আর কি। তারপর সুমন ভাই আবার আমাদেরকে কফি এনে, তারপর বোতলে করে চা এনে খাইয়েছিল, এটা সেটা নাস্তা এনে দেয় আর কি। তো উনি খেয়ে তারপর আবার আমার জন্য নিয়ে আসে, খালাম্মার জন্য নিয়ে আসে। তো খালাম্মার আমি তো রুমের মধ্যেই থাকি, আর সুমন ভাই যেহেতু ছেলে মানুষ, উনি তো আর রুমে থাকে না, বাহিরে থাকে আর কি। আর এই যে দেখেন, আমি এই বারান্দার মধ্যেই দাঁড়িয়ে থাকি, বসে থাকি। আর এদিকে আম্মাকে যে আনার আর মালটা দেওয়া হয়েছে পরদিন দশটার সময় আম্মাকে দিয়ে গেছে। তারপর আম্মাকে আর একবারই স্যুপ খাইছে, তারপর আর স্যুপ খাওয়ানো যায় নাই। আম্মা স্যুপ খাইতে পছন্দ করে না, ভালো লাগে না, কেমন নাকি লাগে। তো তারপর মালটা আর আনার দিয়েছিলাম, তারপর সবগুলো আর খেতে পারে নাই, তো আমরাও খেয়েছিলাম।
তারপর দিন আমরা চলে আসছি। ডাক্তার আসছে, এসে বলতেছে রুগী একদম সুস্থ আছে, রুগীকে নিয়ে বাড়ি যায়, বাড়ি যান আপনারা। তারপর এক সপ্তাহ পর আবার বলছে নিয়ে যাওয়ার জন্য। আর এই যে কথা বলতে বলতে শেষ পর্যন্ত চলে আসছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। আর যাচ্ছিলাম আর একটু ভিডিও করেছিলাম। তো এই ছিল, পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সাথে আবারও দেখা হয়ে যাবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।